দেখো মা, দেখো তোমার মেয়েকে কত সুন্দর লাগছে। ছেড়ে দিন, আমার যে খুব বড় বিপদ হয়ে যাবে। আমার সৎমা আমাকে খুব বকা দেবে।
তা আজকে তুই বাড়ি চল, তোর মজা আজকে আমি দেখাবো।
রাজকুমার, আমার তো এসব বিশ্বাসই হচ্ছে না, আমার সাথে এসব কি হচ্ছে? আমি কি সব এ মা, ছি ছি, এটা আমি সারা রাত ধরে কি স্বপ্ন দেখলাম? আমি আর কোথায় রাজকুমারের সাথে বিয়ে? না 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 না, ছি ছি, আমি কোথায় গরিব দুঃখী একটা মেয়ে, সে কোথায় রাজকুমার? কিভাবে দেখলাম আমি এই স্বপ্ন? এমনিতেও ঝুমার তো রাজরানী হওয়ার অনেক শখ, কি জানি কাল কি হলো ওর সাথে।
ও বাবা, মহারানী তো বিছানা থেকে নামতেই চাইছে না। কেন রে, খাবার কি সামনে এনে দেব না গিয়ে রান্নাটা বসাবি? তোর জন্য, শুধুমাত্র তোর জন্য কাল আমার চাঁদপানা মেয়েটিকে রাজকুমার পছন্দ করলো না। একটা অপয়া মেয়ে কোথাকার, জন্মের পরেই তো মাকে খেয়ে বসে আছিস। কেন পড়ে আছিস এ বাড়িতে? কোথাও চলে যেতে পারিস না? নেহাত তোর বাবা আজকে বাড়ি ফিরবে 6 বছর পরে, নয়তো তোর ব্যবস্থা আমি আজকেই করতাম।
মা, তুমি কি বলছো এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তুমি আমার ওপর এত রেগে আছো কেন সকাল সকাল? আমি এখনই যাচ্ছি রান্না বসাতে, তাছাড়াও বাবা আসবে, আজকে তো আমাকে ভালো করে রান্না করতে হবে।
হয়েছে হয়েছে, বাবা আসবে বলে অত ন্যাকামি করতে হবে না, বুঝেছিস?
আমার যে আর রাজরানী হওয়া হলো না মা।
মারে, কাঁদিস না কাঁদিস না, এবার হতে পারলি না তো কি হয়েছে, রাজকুমার তো কাউকেই পছন্দ করে নেয়নি, পরের বছর আবার চেষ্টা করব, কেমন?
মা, আমার কি মনে হয় জানো, ওই শয়তান মেঘলা আমাকে ভালো করে সাজিয়ে দেয়নি, এই জন্য রাজকুমার আমার দিকে তাকালোই না।
ভালো করে তাকিয়েই দেখলে না, এটা তুমি কি করলে রাজকুমার? আমার যে কোনো মান সম্মানই তুমি রাখলে না। এত ভালো স্বয়ম্বর অনুষ্ঠান তোমার জন্য করা হলো, তুমি তা বৃথা করে দিলে।
বাবা, আমি তো আপনাকে স্বয়ম্বর সভা ডাকতে বারণই করেছিলাম, কিন্তু আপনি শোনেননি। আর আমি এও বলেছিলাম বিয়ের জন্য আমি একজনকে খুঁজছি, তাকে আমি পেলে অবশ্যই আমি পছন্দ করতাম, তাকে আমি স্বয়ম্বর সভায় উপস্থিত পাইনি।
এই কথা বলে রাজকুমার ইন্দ্র মন খারাপ করে সেখান থেকে চলে যায়।
এ কি হলো বলো তো মন্ত্রী, আমার ছেলে ইন্দ্র এমন কাকে খুঁজে বেড়াচ্ছে, আর কবেই বা খুঁজে পাবে, আর কবে আমার ছেলে ইন্দ্রের বিয়ে আমি দেখতে পাবো?
এইদিকে রাজকুমার ইন্দ্র ঘরের মধ্যে পায়চারি করতে থাকে আর ভাবতে থাকে,
কিভাবে, কোথায় কোথায় গেলে আমি পাবো তাকে? আমি জানি মেঘলা, তুমি এই রাজ্যেই আছো, কিন্তু কোথায় কিভাবে খুঁজবো তোমাকে? কোন ছোটবেলায় আমি তোমায় দেখেছিলাম। বড় হবার সাথে সাথে আমি ভেবেই নিয়েছি যদি বিয়ে করি তোমাকেই করব, কিন্তু কোথায় পাবো তোমায় খুঁজে? মেঘলা, কোথায় আছো তুমি? তুমি কি সেই ছোটবেলার কথা ভুলে গেলে এত তাড়াতাড়ি? আমি তো এখনো ভুলতে পারিনি। আমার বাবা মা যখন আমায় নিয়ে ঘুরতে বেরিয়েছিল, তাদের চোখে ফাঁকি দিয়ে আমি জঙ্গলটায় ঘুরতে গিয়েছিলাম, আর সেখানেই তো পথ ভুলে তোমার সাথে পরিচয় হলো মেঘলা। এই জঙ্গলের রাস্তাগুলো কত সুন্দর, আরো সামনে গিয়ে দেখি তো, বাহ কি সুন্দর লাগছে। আর একটু ভেতরে যাই।
এইভাবে ছোট্ট রাজকুমার জঙ্গল দেখতে দেখতে ভেতরে চলে যায় আর পথ ভুলে যায়।
এ বাবা, এবার আমি কি করে পথ খুঁজে বার করব? আমি যে কোন দিক থেকে এলাম সেই রাস্তাটাই তো ভুলে গেলাম। এইবারে আমার কি হবে? এই ঘন জঙ্গলে আমাকে কি বাঘে খেয়ে নেবে?
সেই জঙ্গলেই ছোট্ট মেঘলা কাঠকুড়াতে এসে বসে বসে কান্না করছিল, আর তা দেখে ছোট্ট রাজকুমার একটু মনে সাহস পায় আর তার কাছে এগিয়ে আসে।
এ কি, তুমিও তো দেখছি আমার মতোই একটা বাচ্চা। তোমার নাম কি আর তোমার কি হয়েছে? তুমি এখানে বসে কাঁদছো কেন?
আমার নাম মেঘলা। আমার সৎমা আমাকে অনেক কষ্ট দেয় গো, আর বাবাও আমার কাছে থাকে না, তাই আমার খুব কষ্ট হয়, আর জঙ্গলে এসে আমি একা একা কান্না করি।
বুঝেছি, তুমি আর কেঁদো না। আজ থেকে তুমি আর আমি বন্ধু হলাম। বন্ধু মেঘলা, আমাকে একটা সাহায্য করো। আমি এখানে পথ হারিয়ে গিয়েছি। আমি আমার বাবা মার কাছে ফিরে যেতে চাই, আর তার বদলে আমি তোমাকে আমার এই গলার হারটা তোমায় দেব।
এ মা, ছি ছি, আমি এইটুকু সাহায্যের বদলে তোমার থেকে গলার হার একদম নিতে পারবো না।
মেঘলা, আমি তোমাকে দেখেই বুঝেছি তুমি অনেক ভালো একটা মেয়ে। আমি আমার এই গলার হারটা তোমায় বন্ধু হিসাবে দিলাম, তুমি এটা নাও।
আচ্ছা বন্ধু, তাহলে ঠিক আছে। আজ থেকে যখন আমি কোথাও যাব তোমার দেওয়া এই উপহারটি পরে তারপর যাব।
মেঘলা, তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। যদি সব সময় তোমার সাথে খেলা করতে পারতাম তাহলে কতই না ভালো হতো।
আমারও খুব ভালো লেগেছে। এবার চলো তোমাকে রাস্তা দেখিয়ে দিই।
তোমার কথা আমার সব সময় মনে থাকবে বন্ধু, তুমি যেন ভুলে যেও না। আমাদের আবার দেখা হবে।
যা, উপহারটা দিয়ে তো বন্ধু চলে গেল, কিন্তু বন্ধুর নামটা তো জানতেই পারলাম না। ওই মেঘলাকে বাড়ি থেকে তাড়াও মা, হয় ওই মেঘলা থাকবে এই বাড়িতে, না হলে আমি থাকবো। ওকে আমার দু চোখে সহ্যই হয় না।
সহ্য তো আমারও হয় না, কিন্তু কি করব বল ঝুমা মা, তোর বাবা আসবে বাড়িতে, ওকে যে এখন কিচ্ছু বলা যাবে না।
তাহলে তো মা আমাদের হাতে অনেক বড় সুযোগ, যা করার বাবার সামনেই করব। আমার মাথায় দারুণ একটা প্ল্যান আছে মা। এইভাবে দুজনা মিলে ষড়যন্ত্র করতে থাকে মেঘলাকে কিভাবে বাড়ি থেকে তাড়ানো যায়।
আরে বাবা, তাই তো, আমি তো এমন ভেবেই দেখিনি। তোর মাথায় তো দেখছি অনেক বুদ্ধি। আরে মেঘলা, বলছি যে এইটুকু মাছে কি হবে বল তো? আজ না তোর বাবা আসবে, তা বলি বাবাকে ভালো মন্দ রান্না করে খাওয়াতে হবে তো।
হ্যাঁ মা, বাবার জন্য রান্না করব বলেই তো মাছ কাটতে বসেছি সকাল সকাল।
হ্যাঁ, তা বলি শুধু মাছ, মাংসও তো রান্না করতে হবে। আর শুধু মাছ মাংস হলে হবে? অনেক পদে রান্না করতে হবে। আর ওই তাড়াতাড়ি রান্না সেরে যেন বলিস না যে রান্না হয়ে গেছে মা। তাড়াহুড়ো করে রান্না করলে কিন্তু স্বাদ হয় না। তুই ধীরে সুস্থে বাবার জন্য সারাদিন ধরে রান্না কর, কেমন?
আচ্ছা ঠিক আছে, আমি বাবার জন্য অনেক যত্ন করে রান্না করব আজ।
আচ্ছা আচ্ছা, চল মা ঝুমা, চল চল।
মেঘলা অনেক যত্ন করে তার বাবার জন্য রান্না করতে থাকে, আর এইদিকে তার সৎমা ও সৎ বোন তাকে বিপদে ফেলার জন্য প্ল্যান করতে থাকে।
আলমারিটা খুলে দেখ, একটা বড় সীতাহার আছে। হ্যাঁ হ্যাঁ, এইটা। এইবার যা, তুই তোর কাজটা সেরে ফেল।
মা তুমি চিন্তা করো না, এইবার এই আপদ বিদায় হলো বলে তুমি দেখে নিও। এই কথা বলে ঝুমা নেকলেসটি নিয়ে মেঘলার ঘরে চলে যায় এবং সোনার হারটি মেঘলার একটা বাক্সে ঢুকিয়ে রেখে দেয়। ব্যাস, আমার কাজ শেষ। এইবার আমি বাক্সটাকে চৌকির তলায় লুকিয়ে চলে যাই।
এটা কি হয়ে গেল? কত বড় সর্বনাশ হয়ে গেল। হ্যাঁ, কি করব এবার? ঝুমা মারে, তোর বিয়ের জন্য আমি সীতাহারটা বানিয়েছিলাম, এবার কি হবে? আরে কি হলো, এতদিন পরে বাড়িতে এলাম, তোমরা এভাবে কান্নাকাটি করছো কেন? হ্যাঁ, আমার সব শেষ।
বাবা দেখো না, মায়ের আলমারি খুলে সীতাহারটা কে যেন চুরি করে নিয়েছে। সারা বাড়ি খোঁজা হয়ে গেছে, কোথাও পাওয়া যাচ্ছে না। আর আমার তো মনে হয় এই কাজটা মেঘলা ছাড়া আর কেউ করেনি।
ঝুমা, এ তুই কি বলছিস? মেঘলা কেন চুরি করতে যাবে? জানিস না মেঘলা কিন্তু এ বাড়িরই মেয়ে। যা বলছিস তুই ভেবে বলছিস তো? হ্যাঁ ঝুমা মা, এটা তুমি কি বলছো? মেঘলা কেন চুরি করতে যাবে? ভালো করে খুঁজে দেখো, পেয়ে যাবে হয়তো।
না বাবা, সমস্ত জায়গায় খোঁজা হয়ে গেছে, একমাত্র মেঘলার ঘর ছাড়া। চলো তাহলে আমরা মেঘলার ঘরটা খুঁজেই দেখি।
আচ্ছা ঠিক আছে, তবে আমার মনে হয় না মেঘলার ঘর থেকে ওই হার পাওয়া যাবে। কেননা মেঘলা আমার মেয়ে, আমি ওকে ভালো মতো চিনি। তবে ওর নাম যখন উঠল তাহলে একবার খুঁজে দেখা যেতেই পারে।
এরপরে সবাই মিলে চলে গেল মেঘলার ঘরে। এই মেঘলা, মেঘলা ওঠ, বাবা খেয়ে দিয়ে কি আরাম করে ঘুম দিয়েছে দেখো। আরে কি হলো, তোমরা সবাই আমার ঘরে কেন? কি হয়েছে? এই শোন, মায়ের একটা সোনার হার খুঁজে পাওয়া যাচ্ছে না। সারা বাড়ি তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, কোথাও পাওয়া যাচ্ছে না, শুধু বাকি তোর ঘরটা। আমার ঘর? কিন্তু আমার ঘরে মায়ের হার কিভাবে আসবে? কিভাবে আসবে সেটা তো খোঁজার পরেই বোঝা যাবে মেঘলা। দাঁড়া, আমি এক্ষুনি তোর ঘরটা খুঁজে দেখছি। এরপর খাটের তলা থেকে ঝুমা বাক্সটি বার করে খুলে ফেলে। আরে ওই তো বাক্সের মধ্যে নেকলেসটা তুই এনে লুকিয়ে রেখেছিস। ছি ছি মেঘলা, ছি ছি, বাড়ির মেয়ে হয়ে তুই এমনটা করতে পারলি? ঠিক যেটা আমি সন্দেহ করেছিলাম সেইটাই হয়েছে। দেখেছো মা, দেখেছো বাবা? না না, তোমাদের কোনো ভুল হচ্ছে। কি করে নেকলেস আসলো আমার বাক্সে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
থাক থাক, আরও তো ন্যাকা সাজতে হবে না মেঘলা, যা বোঝার তা আমরা বুঝে গেছি। ছি মেঘলা ছি, এটা তুই কি করলি? তোকে কি এই রকম শিক্ষা দিয়েছিলাম, শেষে কিনা তুই ঘরের জিনিসই চুরি করলি? এতগুলো বছরে তুই এতটা পাল্টে গেছিস আমি ভাবতে পারিনি, ছি।
এই কথা বলে মেঘলার বাবা ঘর থেকে চলে যায়। বাবা, বাবা, আমার কথাটা শোনো, আমি চুরি করিনি, তোমরা ভুল ভাবছো। এটা কিভাবে আমার বাক্সে আসলো আমি তো কিছুই বুঝতে পারছি না। ওরা সবাই আমাকে ভুল বুঝছে মা, তুমি তো জানো তোমার মেয়ে চুরি করেনি। আমি আর এ বাড়িতে একটুও থাকতে চাই না। আমি জানি না এই বাক্সে গয়নাটা কিভাবে আসলো। মেঘলা বাক্সের দিকে তাকাতেই সে দেখতে পেল তার ছোটবেলায় দেওয়া বন্ধুর সেই গলার হারটি। আরে এইটা তো সেই হারটি ছোটবেলায় আমার এক বন্ধু আমায় দিয়েছিল, যার নাম আমি জানতেই পারিনি। আর আমি তাকে কথাও দিয়েছিলাম কোথাও গেলে এই হারটা আমি পরে যাব। এই কথা বলে মেঘলা গলার হারটি পরে নেয় এবং অনেক দুঃখ পেয়ে বাড়ি ছেড়ে বার হয়ে যায়।
দুঃখী মনে মেঘলা হাঁটতে হাঁটতে চলে আসে একেবারে জঙ্গলের ভেতরে, আর সেখানে বসে কাঁদতে কাঁদতে একসময় ঘুমিয়ে পড়ে। সেই জঙ্গল থেকেই কাঠ কুড়িয়ে নিয়ে যাচ্ছিল এক বুড়িমা। এ কি দাদু ভাই, ওঠো, তুমি এখানে শুয়ে কেন? জঙ্গলে অনেক জন্তু জানোয়ার আছে যে, উঠে পড়ো। বুড়িমা, তুমি আমায় ডাকলে কেন? জঙ্গলের জন্তু জানোয়ার আমাকে খেয়ে ফেললেই তো ভালো হতো, আমি যে আর বাঁচতেই চাই না। আরে এ কি দিদি ভাই, এমন কথা যে বলতে নেই, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো। সামনের দিকে একটু এগিয়ে যাও, দেখো এক পুরানো মন্দির আছে, ওইখানে ভগবানের কাছে তোমার মনের কথা বলো, সব ঠিক করে দেবে ভগবান। মহারাজ, আপনার কথা মতো রাজকুমারের কুষ্টি আমি বিচার করে দেখলাম, রাজকুমারের সামান্য একটু মাঙ্গলিক দোষ আছে, যা পূজা অর্চনা করলেই কেটে যাবে। রাজকুমারকে মাঝে মাঝে মন্দিরে গিয়ে পুজো দিতে হবে। এরপরে মহারাজের কথা মতো রাজকুমার প্রায়ই মন্দিরে পুজো দিতে যাওয়া শুরু করলো। এইদিকে বুড়িমার কথা শুনে মেঘলা ঠাকুরের কাছে এসে কাঁদতে থাকে। হে ঈশ্বর, তুমি আমার ভাগ্য কী দিয়ে লিখেছ? জন্মের পরেই আমার মা ছেড়ে চলে গেছে, বাবা সৎমা আমাকে ভুল বুঝলো। এই পৃথিবীতে আমার তো কেউ নেই তুমি ছাড়া। তুমি আমাকে পথ দেখাও, আমি এবার কোথায় যাব ঠাকুর, কি করব? এইদিকে তখন রাজকুমারও রাজগুরুর আদেশ অনুযায়ী মন্দিরে আসে পূজা দিতে, আর সেখানেই মেঘলাকে দেখতে পায়।
এ কি, আপনি কাঁদছেন কেন? আর এই হার আপনি কোথায় পেলেন?
বিশ্বাস করুন, এই হার আমি চুরি করিনি। আপনারা সবাই আমাকে ভুল বুঝছেন, আমি হার চুরি করিনি। এই হার অনেক ছোটোবেলায় আমার এক বন্ধু আমায় দিয়েছিল। সবাই আমাকে ভুল বুঝছে।
আপনি থামুন থামুন, কাঁদবেন না। মেঘলা, তোমার নাম মেঘলা তাই না?
হ্যাঁ, কিন্তু আপনি জানলেন কিভাবে আমার নাম মেঘলা?
বন্ধু, আমি তো তোমার সেই ছোটবেলার বন্ধু বিক্রম। আমি তো এই হার তোমায় দিয়েছিলাম, আর আমি এতগুলো বছর ধরে তোমাকে শুধু খুঁজে যাচ্ছি। কোথায় ছিলে মেঘলা তুমি?
তোমার নাম তাহলে বিক্রম? কি আশ্চর্য, তোমার নামই আমার জানা হয়নি, অথচ তুমি আমায় এতদিন ধরে খুঁজছো, আমায় মনে রেখেছো, কত আমার সৌভাগ্য।
মনে তো তুমিও রেখেছো মেঘলা, না হলে এই হার তুমি আজও গলায় পরতে না। এতগুলো বছর ধরে তুমি আমাকে অনেক অপেক্ষা করিয়েছো। তোমায় আমি বিয়ে করতে চাই শুধুমাত্র এই কথাটা বলার জন্য কোথায় কোথায় না তোমায় খুঁজেছি। আশা করি আজ আর ফিরিয়ে দেবে না মেঘলা।
বিক্রম, তুমি তো দেশের রাজকুমার, তোমাকে আমি ফেরাবো কি করে? সেই সাহস তো আমার নেই। ভগবান যেটা করে মঙ্গলের জন্যই করে।
এরপরে রাজকুমার বিক্রম মেঘলাকে মহলে নিয়ে গিয়ে আনুষ্ঠানিকভাবে বিয়ে করে এবং রাজ্যের সমস্ত নাগরিককে আমন্ত্রণ জানায়। এমনকি মেঘলার সৎ মা আর বোনও সেই বিয়েতে উপস্থিত থাকে। মা দেখো, তুমি তো আমার জন্য কিছুই করতে পারলে না। মেঘলা কেমন রাজকুমারের বউ হয়ে গেল, রানী সেজে বসে আছে আমার চোখের সামনে। এই রকম ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানিও। Notun Notun golpo পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা।